কোরআন যখনই আপনি বলবেন, কোরআন একটি, কোরআনের একটি যেন শব্দ, ফুরকান কোরআনের মধ্যে আছে, কোরআন কোরআনের মধ্যে আছে, এমনি করে দেখা যায় হাকিম তা কোরআনের মধ্যে আছে। এগুলি সব আল্লাহ পাকের কথা। জরুর সুবহানাল্লাহ। এখন দেখা যায় কোরআনটা হচ্ছে 30 পারা। আমি যে কোরআন বলছি যতবার ততবার দেখা যায় আমার ঘাড়ে ফেরেশতা আছে, তারা দেখতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমাদের ঘাড়ে ফেরেশতা আছে না? ভাবি না হালকা বুঝতে পারছেন? হ্যাঁ, কি এক আজীব কথা, কি এক আজীব কথা। আল্লাহ বলছেন,
إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد ما يلفظ من قول إلا لديه رقيب عتيد।
আমি জানি কোরআন শুনতে আর ভালো লাগবে না, গজব হয় না, গজব হয় না, আর ভালো লাগবে না। এবার ঘুম আসবেই। তার মানে শয়তান দেখছে যতক্ষণ শুনবে এই গুনাহ মোচন হবে, নেকি বৃদ্ধি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যতক্ষণ কোরআন আল্লাহ রাসূলের কথা আলোচনা হয়, শ্রবণকারীরা শুনতে থাকে, একদিকে আল্লাহ পাক তাদের গুনাহকে খণ্ডন করেন, অন্যদিকে নেকি বৃদ্ধি হতে থাকে। শয়তান দেখছে এরাকে আর বসে রাখা যাবে না, উঠাবার চেষ্টা করতে হবে। এদের কানে বলো রাত্রি অনেক বেশি হয়েছে, চলে চলো। কত বুঝুন কি? এই তো কিভাবে নেকি থেকে মাহরুম করবে। আমি সত্য কথা বলছি না মিথ্যা কথা? मैं चैलेंज करता हूँ, मैं चैलेंज करता हूँ, ये हदीस सही है और सही के सिवा कुछ नहीं है। জোরে বলুন সুবহানাল্লাহ। বল ওই জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য আসে প্রতিষ্ঠা হওয়ার জন্য, মিথ্যাগুলি আসে মিটে যাওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মায়েরা, আমার বোনেরা, আমার সোনার টুকরা, কথা বলতেছিলাম, কোরআন হচ্ছে 30 পারা কোরআন। হাফেজ সাহেবরা বললেন 30 পারা কোরআন আমরা হাফেজ। বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী বলছেন, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমনি করে যেন কোরআনের হাফেজদেরকে আল্লাহ পাক বলেন কোরআন পড়তে যাও আর জান্নাত লাভ করতে যাও। এখন দেখা যায় আমি তাকে বললাম, ও শান্তিপুরের নাগরিক, তুমি এমনি করে কোন মুসলমান আগে বলো? ওরা বললো আমরা ফকরি মতের মুসলমান। ফকরি মত, ফকরি মত মারিফতের লাইনের আমরা মানুষ। আমি বললাম আপনি কেমন করে 40 পড়লেন? কোরআন তো যেন 30 পারা কোরআন। এমন সময় তাকে আমি বললাম কোরআনটা যদি খোলো, প্রথমে একটা শব্দ পাবে, বিসমিল্লাহির
রহমানির রহিম।
এখানে শব্দ হলো বিসমিল্লাহির রহমানির রহিম, কিন্তু একটি অক্ষর হয়ে গেল বা, বা দিয়ে শুরু হলো বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম একটি শব্দ, বাক্য, কিন্তু প্রথমে অক্ষর এসেছে বা। কোরআনটা পড়তে পড়তে, তিলাওয়াত করতে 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 ইমাম সাহেব মসজিদের কোরআনের হাফেজ, তিনি যেন পড়তে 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 দেখা যায় এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, ওখানে যাওয়ার পরে তিনি যেন বলছেন
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
শব্দ হয়ে গেল নাস। নাস মানে মানুষ, কিন্তু কি অক্ষর আছে লাস্টে, সেটা হলো সিন। এই বা আর সিনকে যদি যুক্ত করা হয় তাহলে শব্দটা তৈরি হবে বাস। আর বাসকে মানে হয়ে গেল যথেষ্ট। আল্লাহ পাক বলেন 30 পারা কোরআন আমি বিশ্ব মানবের কল্যাণের জন্য যথেষ্ট করে দিলাম। যথেষ্ট হয়ে গেল না? যদি বলা হয় কোরআনটা যথেষ্ট হয়ে গেল, তাহলে এই কথার মধ্যে কোনো টেকনিক নাই, এই কথার মধ্যে কোনো হিকমত নাই। আল্লাহ পাক বলছেন এই 30 পারা কোরআন বিশ্ব মানবের কল্যাণের জন্য আমি যথেষ্ট করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন থেকে মুখটাকে ফিরিয়ে দেওয়ার জন্য এখন মানুষ এত লেগে পড়ে উঠেছে, কোরআন থেকে বেমুখ করে দাও, মসজিদ থেকে বেমুখ করে দাও, নবী থেকে বেমুখ করে দাও। এর জন্য 70,000 70,000 70,000 ইহুদি দাজ্জালে পরিণত হবে। আর মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য তাদের হাতে যন্ত্র তুলে দিবে। রাসূলুল্লাহ বলেছেন এমন এক জামানা আসবে, হাদিসটা বুখারী শরীফের মধ্যে এসেছে। আজকে সেই জামানা এসেছে, ইহুদিরা এত সুন্দর সুন্দর মোবাইল তৈরি করেছে, মানুষের হাতে তুলে দিয়েছে। কি কারি, কি হাফেজ, কি মৌলভী, কি মৌলানা, কি মুহাদ্দিস, কি শাইখুল হাদিস, কি মুহাক্কিক, সব ছোট শিশু, বুড়ো, বুড়ি সব বলছে মোবাইলে সব পাওয়া যায়, অনলাইনে সব পাওয়া যায়। বলছে না বলছে না? বলছে অনলাইনে সব পাওয়া যায়, মোবাইলে। যদি মোবাইলে সব পাওয়া যায়, সমস্ত সব কিছু পাওয়া যায়, অনলাইনে সব যদি দেখতে পাওয়া যায়, তাহলে আমি নাজমুল আলম বলছি আমার ডান হাতে আমল নামা না বাম হাতে আমল নামা কিয়ামত আসলে আমি এক্ষুনি অনলাইনে দেখতে চাই, দেখাতে পারবে? পারবে? যেহেতু পারবে না, সেহেতু মানুষের ঈমান নষ্ট করার জন্য এটা হচ্ছে যন্ত্র। মুসলমানদের ঈমান নষ্ট হয়ে যায়, কোরআন থেকে তারা বেমুখ হয়ে যায়, বলুক যে মোবাইলে সব আছে, সব পাওয়া যায়, এটা হলো মিথ্যা কথা। সত্য কথা কোনটা? আল্লাহ পাক বলছেন কোরআনের মধ্যে সব আছে, কোরআনের মধ্যে সব কিছু দিয়েছি।
ওয়া তিবিয়ানান লিকুল্লি শাই।
আমি আল্লাহ পাক এই কোরআনের মধ্যে সব কিছু ঢুকায়া দিলাম, যথেষ্ট করে দিলাম। তোমরা যা চাইবে সব কোরআনটা তোমাদেরকে প্রদান করবে। এই কোরআনের প্রতি যাতে আমল না থাকে, এই জন্য বলো যে মোবাইলে সব আছে, সব পাওয়া যায়। আল্লাহর কথা সত্য, মানুষের কথা মিথ্যা। আল্লাহর কথা কি? জোরে একটু বলুন। আল্লাহর কথা সত্য, আর মানুষ যেটা বলছে এটা যেন দেখা যায় মিথ্যা কথা বলছে। মিথ্যা কেউ যদি বলে, সেই মানুষগুলি কখনোই তারা যেন লাভবান হবে না, কল্যাণ যেন হবে না। যারা মিথ্যা কথা বলে, আল্লাহ পাক বলছেন,
ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবুহু ওয়া ইন ইয়াকু সাদিকান ইউসিবকুম বা'দুল্লাযী ইয়াঈদুকুম ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘনকারী হয়, সীমা অতিক্রমকারী হয়, মিথ্যাবাদী হয়, আমি আল্লাহ তারাকে হেদায়েত করি না। আলোচনা করছিলাম শান্তিপুরের কথা বলবো, কিন্তু আপনারা যেভাবে বসে আছেন, একটা দোয়া না নিয়ে কেউ যাবেন না, একটি দোয়া না নিয়ে কেউ যাবেন না। কোরআনের সঙ্গে বেয়াদবি করবো না, নবীর সঙ্গে বেয়াদবি করবো না, বলুন ইনশাআল্লাহ। যদি শুনতে ইচ্ছা না করে আপনাদের, শুধু একটু ভালোভাবে বলবেন, নাজমুল আলম ভাই, ইয়া আখি, ইয়া আখি, হে আমার ভাই। কি বলবেন? ইয়া আখি, হে আমার ভাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে ভাইটাকে বলছেন, ভাইটাকে কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন, এক জায়গায় এমনি করে বলছেন,
ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দীন।
প্রকৃতিভাবে তওবা করো আর সালাত প্রতিষ্ঠা করো, পূর্ণ যাকাত আদায় করো, তোমরা সব হয়ে যাবে এক অপরের দিন ভাই। বলুন সুবহানাল্লাহ। তো আপনারা আমার ভাই বলবেন, ইয়া আখি, নাজমুল আলম ভাই। আপনি।